পাকিস্তান থেকে ড্রেস এনে বানিয়ে দেয় পাকিস্তানি এবং ইন্ডিয়ান ড্রেস। সেই পেজ থেকে নেওয়া এই ড্রেসটি গিফট দিয়েছিল আমার একটা ভাইয়া। গ্রামের বাড়ি তো অনেক দিন এসেছি, গ্রামের বাড়ি এসে কোথাও ঘুরতে যাচ্ছি না কেন, গ্রামের বাড়ি কি এত কাজ, এতদিন কেন, সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। Hello everyone, welcome our page. আশা করি সবাই ভালো আছে। আপনাদের সবার কমেন্ট ছিল হলুদ ড্রেসটা আগে পরার, তাই তো আর দেরি না করে বানিয়ে নিয়ে চলে আসি এই সুন্দর প্রকৃতির মাঝে নিজেকে একটু হারিয়ে ফেলতে। আমাকে যতই না বাজে লাগছে, তার থেকে বেশি সুন্দর লাগছে আমার এই সুন্দর খোলামেলা পরিবেশ। বাড়ির পাশে নদী আর নদীর পাড়ে এরকম সুন্দর দৃশ্য দেখতেই কিন্তু অনেক ভালো লাগে, তাই না? এই মুহূর্তে ভাবতে পারেন আমার ক্যামেরায় মনে ঝড় উঠেছে। আসলে আমার ক্যামেরাম্যান অনেক ছোট তো, তাই তো তার হাত দিয়ে একটু কাঁপাকাঁপি করছে ক্যামেরাটা। দেখেন রাজহাঁসগুলো সেই প্রথম দেখিয়েছিলাম কত ছোট ছিল, আর এখন কতটা বড় হয়ে গিয়েছে, তাই না? ফাইনালি আমি তো এই কিউট একটা রাজহাঁস ধরেই ফেলি। এটা আমার পাশের বাড়ির একটা ভাবির রাজহাঁস। আর দেখেন কি সুন্দর করে পালিয়ে যাচ্ছে, দৌড়িয়ে যাচ্ছে। গ্রামের বাড়ি আসলে সবার আগে স্কিন কেয়ার করা দরকার, তাই তো আবারও অর্ডার করে দেই নূর কসমেটিক্স থেকে কিছু প্রোডাক্ট। সেখানে অনেক ভালো একটা সুদিং জেল ছিল, যেটাকে আমার স্কিন করবে গ্লাসি। সাথে কিন্তু আমার ফেভারিট সানস্ক্রিন ছিল, যেই সানস্ক্রিনটা না হলে কিন্তু আমার চলেই না। তো 6 মাস যাবত আমি এই সানস্ক্রিনটা ইউজ করছি এবং আর একটা আমি অর্ডার করে দেই একটা থাকতে। সিলিকনের ফেস আইস বক্সটা কিন্তু খুবই কিউট। এটার ভিতর পানি বা যে কোনো ফ্রুটস আমরা ফ্রিজে রেখে বরফ করে স্কিনে রাফ করতে পারি। এখন যে ক্রিমটা দেখছেন এটা আমার মোস্ট ফেভারিট একটা সানস্ক্রিন। দেখেন আমার একটা থাকতে আরও একটা কিন্তু চলে এসেছে। আমি এই সানস্ক্রিনটার একদম প্রেমে পড়ে গিয়েছি। আপনারাও চাইলে কিন্তু অর্ডার করে দিতে পারেন নূর কসমেটিক্স থেকে যে কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট। আমার গ্রামের সব থেকে পছন্দের জায়গা আমার এই নদীর পাড়। এখন এই নদীর পাড়ে নদী বাঁধার জন্য ফেলানো হয়েছে এই বস্তাগুলো। আর আমরা তো সারাদিন এই নদীর পাড়ে থাকি ভাই, এটা কি বলেন তো? ছোটবেলায় এটাকে বলতাম আমরা রেলগাড়ি বা ট্রেনের রাস্তা। আপনারা কি নামে চিনেন বলেন তো? আরও কিন্তু একটা সুন্দর নাম আছে, আমাকে কমেন্ট করে যাবেন। দেখেন এই কিউট কিউট হাঁসগুলাকে এখন আমি দাবড়িয়ে দাবড়িয়ে বাড়ি পাঠিয়ে দিচ্ছি, কারণ এখনই সন্ধ্যা চলে আসবে। আর এদিকে সন্ধ্যার দিকে গ্রাম থেকে একটু আমরা উপজেলার বাসাতে যাব। আর যাওয়ার সময় দেখি আমার ছোট্ট কিউট ভাস্তেটা এখানে একটা শালিক মার্কা নিয়ে দাঁড়িয়ে আছে। মানে এখন যেহেতু নির্বাচনের টাইম চলছে, তাই তো চারিদিকে অনেক মার্কা সার্কাও বের হয়েছে। আপনারা যারা মোহাম্মদপুর মাগুরার আমার ভিডিওটি দেখেন, তারা কিন্তু চাইলে সেলাই মেশিনে একটা ভোট দিয়ে দিতে পারেন। ঘুরতে ঘুরতে আমরা চলে আসি ওমেদপুর। ওমেদপুরের একটা বাড়ি, এটাকে বলা হয় কাজী বাড়ি। আর কাজী বাড়ির এই কাচারি ঘরটাতে আমি কিছু ভিডিও করে নেই আপনাদেরকে দেখানোর জন্য। আসলে এরকম কাচারি ঘরগুলো দেখতেও সুন্দর লাগে, আর এখানে যদি আমি একদিনের জন্য থাকতে পারতাম তাহলে কতই না ভালো হতো, তাই না? নানু বাড়িতেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কাচারি ঘর আছে, সিঁড়ি বাঁধানো পুকুর আছে। এখানে গিয়ে একদম আমার নানি বাড়ির কথা মনে পড়ে গেল, মানে আমার আম্মুর মামা বাড়ি। একটু পরে একটা ছোট্ট বাচ্চা তার সাইকেলটা নিয়ে আসে, আর আমি তো সঙ্গে সঙ্গে তার থেকে তার সাইকেলটা নিয়ে একটু ছোট্টবেলার স্মৃতিচারণ করছি। আমার ছোট্টবেলা জানেন 5টা সাইকেল ছিল। যখন আমি 7 থেকে 8 9-এ পড়ি তখনই কিন্তু আমার 5টা সুন্দর সুন্দর সাইকেল ছিল। আমরা কি এনজয় করি সাইকেল চালাতে। সো বাই বাই, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।